চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে চারটি শুভ যোগে আটই মার্চ পালিত হবে মহাশিবরাত্রি। এই তিথিতে শিব পার্বতীর পুজো করা হয়। মহাশিবরাত্রির পুজোর চার প্রহরের সময়সূচি নিয়ে আলোচনা করছি এবং এই তিথির মাহাত্ম্য নিয়ে আলোচনা করতে চলেছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। শিব পার্বতীকে সমর্পিত এই উৎসব, এই দিনকে শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন দেবাদিদেব mahadev. এই দিনই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব পার্বতী। এই তিথিতে শিব পার্বতীর পুজো করলে ব্যক্তির সুখ সৌভাগ্যের আশীর্বাদ লাভ করে থাকেন। এই বছরে মহাশিবরাত্রি একাধিক শুভ যোগের উপস্থিতিতে পালিত হতে চলেছে। এর ফলে এই দিনটির মাহাত্ম্য আরও বেশি করে বৃদ্ধি পেয়েছে। মহাশিবরাত্রির সময়সূচি আসুন জেনে নিন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হচ্ছে আটই মার্চ রাত্রির নটা সাতান্ন মিনিটে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে নয়ই মার্চ সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। শাস্ত্রমতে প্রদোষকালে মহাদেবের পূজা অর্চনা করার নিয়ম, এই কারণে আটই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। শিবরাত্রির নিশীথ পূজার শুভক্ষণ মাঝরাত বারোটা সাত মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময়সূচি আসুন জেনে নেওয়া যাক। এই চারটি প্রহরে যদি পূজা করা হয় তাহলে অধিক ফলদায়ী মনে করা হয়। আটই মার্চ সন্ধ্যা থেকেই মহাশিবরাত্রির চার প্রহরের পুজো শুরু হবে। প্রথম প্রহর সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত নটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে। দ্বিতীয় প্রহর রাত নটা আঠাশ মিনিট থেকে রাত বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। তৃতীয় প্রহর মাঝরাত বারোটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। চতুর্থ প্রহর ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। মহাশিবরাত্রির শুভ সংযোগ এই বছর যে শুভ চারটি যোগ তৈরি করেছে তার মধ্যে সর্বার্থ সিদ্ধি যোগ যেটা থাকবেই, শিব যোগ তৈরি করেছে, সিদ্ধ যোগ তৈরি করেছে। এছাড়াও শ্রবণা নক্ষত্র একটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। শিবকে স্বামী রূপে লাভ করার জন্যই কঠোর তপস্যা করেছিলেন হিমালয় কন্যা পার্বতী। মহাশিবরাত্রি এই তিথিতে পার্বতী তপস্যার সফল হয়েছিলেন। মহিলারা অখণ্ড সৌভাগ্য লাভের জন্য এই দিনটি উপবাস করে থাকেন এবং শিবের আরাধনা করে থাকেন। এছাড়াও এই তিথিতে শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন mahadev, তাই এটি মহাদেবের প্রকটোৎসব হিসাবেও পরিচিত। এই তিথিতে শিব পুজো করলে মহাদেবের আশীর্বাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় বলেই মনে করা হয়। মহাশিবরাত্রির পুজোর নিয়ম হচ্ছে এই তিথিতে আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠে শিব ও পার্বতীকে প্রণাম করে পুজোর সংকল্প গ্রহণ করুন। এরপর গঙ্গা জল মেশানো জলে স্নান করতে পারেন, অথবা গঙ্গায় গিয়ে স্নান করলে খুবই ভালো হয়, নইলে গঙ্গার জল বাড়িতে নিয়ে এসে আপনারা স্নান করতে পারেন।
নতুন ও স্বচ্ছ পোশাক পরে সূর্যকে অর্ঘ্য দেবেন। মন্দিরে গিয়ে দুধ, গঙ্গা জল দিয়ে শিবের অভিষেক করবেন। এছাড়াও বাড়িতে একটি চৌকিতে লাল কাপড় বিছিয়ে আপনারা শিবের পূজা অর্চনা করতে পারেন। দুধ, গঙ্গা জল দিয়ে অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করবেন। এছাড়া পঞ্চপ্রচারে শিবের পূজা অর্চনা করবেন, শিব এবং পার্বতীকে অভিষেক করবেন। এই ছিল মহাশিবরাত্রি দু হাজার চব্বিশ কীভাবে আপনারা পালন করবেন এবং এর মাহাত্ম্য এবং বিশেষ করে এর সময়সূচিগুলি কী আপনারা সেটা জানতে পারলেন। পরবর্তী ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।